আসসালামু আলাইকুম। সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকারে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বেশ সংখ্যক পদে লোক নিয়োগ হবে, তিনি প্রায় তিনটি পদে। এই নিয়োগ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনাকে আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আমাদের কী ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এখানে প্রথমে যে পদটি রয়েছেন মেশিন অপারেটর মহিলা, এখানে একশো আশি জন মেশিন অপারেটর কিন্তু নিয়োগ হবে এবং কোয়ালিটি কন্ট্রোল পুরুষ, এখানে দুইজন লোক নিয়োগ হবে, আলোচনা সাপেক্ষ বেতন। এবং তিন নম্বর যে পদটি রয়েছেন মেকানিক ইনচার্জ পুরুষ, এখানে একজন লোক নিয়োগ হবে এবং বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ। এবং অনলাইনে আবেদন লিঙ্ক দিতে পারছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভিতর পেয়ে যাবেন। এবং এখানে প্রার্থীর সংশ্লিষ্ট বাস্তবিকতা থাকতে হবে এবং বয়স হচ্ছে বিশ থেকে ছত্রিশ বছর মধ্যে হতে হবে। এছাড়া বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, দৈনিক আট ঘন্টা ডিউটি প্রদান করতে হবে এবং সপ্তাহে ছয় দিন ওভার টাইম স্বেচ্ছাধীন এবং চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, বয়স চলে মেয়াদটি বাড়াতে পারবেন এবং নিয়োগকর্তা কর্তৃক থাকা প্রাথমিক চিকিৎসা পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে দেশে বা কোনো জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে গণ্য হবেন। এবং বোয়েসেল সার্ভিস চার্জ অন্য খরচ দেখতে পাচ্ছেন, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট এবং বোয়েসেলের registration fee, smart card fee ও এভান্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানি কোম্পানি বহন করবে। তবে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গার ফি বাবদ দুশো বিশ টাকা কর্মীদের বহন করতে হবে। এবং সাক্ষাৎকারের সময় আপনাদেরকে যেসব বিষয় নিয়ে যেতে হবে, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট এবং একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে এবং মূল পাসপোর্টের ছবিতে অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ উল্লেখিত কাগজপত্র সহ আগ্রহী প্রার্থীদের আগামী ছাব্বিশ চার দু হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার ও টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেসা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য দেখতে পাচ্ছেন তাদের দুটি টেলিফোন নাম্বার আছে, টেলিফোন নাম্বার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। বেতন অনলাইন আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট ও যোগ্যতা প্রমাণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিএমআইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট প্রশিক্ষিত সনদধারীদের এখানে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোনো প্রকার ফি প্রদান করতে হবে না, আর সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না অবস্থা থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হচ্ছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি Subscribe এবং ফলো করে আমাদের সাথে থাকবেন।
এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।